So TechnicalDaw YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। তো কিছুক্ষণ আগে তোমাদের আমি এই নোটিশটা সম্পর্কে আমি তোমাদের জানিয়েছিলাম, যেখানে তোমাদের কিছু ইনস্টিটিউটের স্টুডেন্টদের ডাকা হয়েছিল কারিগরি ভবনে, আঠাশ তারিখ তোমাদের যেতে বলা হচ্ছে। তো এখানে তেমন রিজন লেখা নেই কেন তোমাদের ডেকেছে। তো আমি দু তিনজন স্টুডেন্টের সাথে কথা বলে যা বুঝলাম, এখানে নাম ছিল তাদের, তারাই আমার সাথে কন্ট্যাক্ট করলো। তো তাদের মেনলি সমস্যা হয়েছে, কেউ হয়তো আরটিআই করেছিল, এক বছর ইয়ার লস হয়ে গেছে, অথবা কারোর হয়তো ফেল হয়ে গেছিলো কোনো একটা সেমিস্টারে, তাদের একটা বছর লস হয়ে গেছে, অথবা কেউ রিভিউ করেও পাস করতে পারেনি, এক বছর লস হয়ে গেছে। তো যাদের এক বছর লস হয়েছে মেনলি তাদেরই এখানে নামটা এসছে, আমি যা কথা বলে বুঝলাম, ঠিক আছে। তো দুই তিনজন আমাকে মেসেজ করে এটাই আমাকে বললো যে আমার দাদা এক বছর লস হয়েছিল, আমি আরটিআই করেছিলাম অথবা আমি রিভিউ করেও পাস করতে পারিনি। তো আমি যেটা মেনলি বুঝলাম, যাদের এক বছরের লস আছে বা ইয়ার গ্যাপ হয়ে গেছে বা ফেল করেছিল কোনো একটা সেমিস্টারে, পার্টিকুলারলি তাদেরই এখানে ডাকা হয়েছে। তো ফার্দার কোনো ইনফরমেশান পেলে আমি তোমাদের জানিয়ে দেবো, কোনো চিন্তার কারণ নেই, ঠিক আছে। আর তোমাদের কাছে কোনো ইনফরমেশান যদি থাকে তো তোমরা আমাকে জানাতে পারো, অথবা comment অথবা মেল করে জানাতে পারো। তো আজকের এই ভিডিওটা এই অবধি ছিল। আশা করবো তোমাদের ভিডিওটা ভালো হয়েছে। যদি ভালো লাগে একটা লাইক করবে, এবং তোমরা আমাদের চ্যানেলে যদি নতুন হও এবং ফার্দার এরকম হেল্পফুল ভিডিও পেতে চাও তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, ততক্ষণ বাই বাই।